এ হচ্ছে ছাঙ্গু লেক, সাঙ্গু লেকের গার্ডেন। এই দেখুন, ওয়াও ওয়াও, চলে এসেছি এটা ছাঙ্গু লেকের, যেটা আমরা আশা করেছিলাম সেই বরফের উদ্দেশ্যে এই সিকিম আসার। এই দেখুন বরফের কি পদচারণা, এখানে মানুষের পাই পড়ে নাই এখনো। হ্যাঁ, আমরা ওই জায়গায় চলে এসেছি। আমাদের সাথে আছে পিন্টু দাদা, আমাদের ট্যুর পার্টনার। আচ্ছা, এই হচ্ছে ছাঙ্গু লেকের বরফ। দেখুন এই পুরাটাই বরফ এবং মেঘ, আমি দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন কেমন বরফ। এই যে মানুষ, অল্প কিছু সংখ্যক মানুষ এসেছে। আমাদের সাথে আছে, আমার সাথে আছে কাউসার ভাই। হ্যাঁ কাউসার ভাই, আমরা যেটা চেয়েছিলাম সেটাই পেয়েছি। এই ছাঙ্গু লেকের বরফ, এটা আমাদের আশাটা পূরণ হয়েছে। এ হচ্ছে আমাদের আলমগীর ভাই, আমাদের ট্যুর পার্টনার। এ আছে ও পিন্টু রঞ্জন দাস। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ও
उर्दू के जैसा ये इश्क मेरा ना समझ तो समझेगा कैसे। लिखती मैं रहती हूँ दिन रात तुझको पागल तो समझेगा कैसे। इतना है शोर यहाँ इस शहर में, इश्क मेरा संभलेगा कैसे।
কাউসার ভাই রেডি রেডি, বরফ বরফ মারেন।
कश्मीर जैसी जगह ले चलो ना, बर्फों पे सिखाऊंगी प्यार तुझे।
হাতে দেন পিন্টু ভাই, দেন না আপনি দেন দেন।
झीलों पे ऐसे उड़ेंगे साथ दोनों, इश्क पढ़ाऊंगी यार तुझे।
এই কাছাকাছি আইন, কাছাকাছি, এই কাছাকাছি আইন। ও ও সেই হইছে ভাই, সেই হইছে।
ठंडी सी रातें, पेड़ों की खुशबू, जुगनू भी करते हैं बातें वहाँ।
এই পিন্টু ভাই, পিন্টু ভাই, এই পিন্টু ভাই, আমার একটু ধরেন, আমি যাই। আইন, আপনাকে ধরছি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
कहते हैं जन्नत की बस्ती है वहाँ पे, सारे फरिश्ते रहते हैं जहाँ।
ধরেই তো।
बादल भी रहते हैं ऐसे वहाँ पे, सच में नीले हो जैसे
আমরা হ্যালো সবাই, গুড মর্নিং। আমরা চলে এসেছি ছাঙ্গু লেকে।
उस।
আমাদের টিমকে পরিচয় করে দিচ্ছি। হচ্ছে কাউসার ভাই, আচ্ছা নজরুল ভাই, পিন্টু দাদা, হচ্ছে আলমগীর ভাই। আমাদের সাথে আরেকজন ছিল বাঘ, উনি আজকে বিড়াল হয়ে গেছে, সেজন্য আসতে পারে নাই। এই দেখুন কেবল কারে আমরা চলে এসেছি এখানে। এই যে কেবল কারের এটা বক্স, আর বরফেরই দেখেন, আমরা এই প্রথম এখানে আসছি। এই আমাদের সাথে আলমগীর ভাই আছে।
আজকে আজকে আমরাই প্রথম।
এখন সে আমি আমি আমাকে আমি কিছু বলার জন্য। হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে ছাঙ্গু লেকের বরফ।
হ্যাঁ বলেন। তবে স্নোফল না হইলেও, হ্যাঁ হ্যাঁ বলেন, আপনি বলেন।
আস্তে আস্তে আপনার কথা বললে তো হয়ে শেষ হয়ে যাবে। এ হচ্ছে ছাঙ্গু লেকের বরফ। এখন আমরা স্নোফল পাই নাই,
পাই নাই, স্নোফল পাই নাই।
কিন্তু বরফের যেই আমরা যেটা আশা করি নাই তার থেকে বেশি পেয়েছি। অনেক সুন্দর।
আসেন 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 আসেন।
এই দেখুন, আমি দেখানোর চেষ্টা করতেছি, ঘুরান। এই যে, হ্যাঁ ধরেন, এই যে আমি দেখেন পড়ে গেলাম বরফে, এই শুয়ে পড়লাম। ওয়াও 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 ওয়াও, এই যে বরফের মজা নিচ্ছি এখন। ওয়াও, ও এই যে বরফ। ও এদিকে ধরেন, হ্যাঁ বরফ এদিকে ধরেন। এই যে বরফ দেখুন, ওয়াও,
দেখেন আবার পড়েন কিনা, বেশি সাইডে যাবেন না।
এই হচ্ছে বরফ, অনেক সুন্দর। আপনারা যারা সিকিম আসবেন ছাঙ্গু লেকে আসতে ভুল করবেন না। হ্যাঁ বন্ধ করেন না।
মনে হচ্ছে ইংল্যান্ডের থেকে আইছে, সাদা দম।
এই যে দেখুন, ওয়াও ওয়াও ওয়াও, ধরেন, তাকান তাকান, উপরে তাকান।
হ্যাঁ কাউসার ধর, কাউসার ধর, এখন
এই সাইডে, এই যে এই যে এদিকে, এই সাইডটা ধরেন, এই দেখুন বরফ।
আমার হাত বরফ হয়ে গেছে, খুলে গেছে
ওয়াও, কাছে ধরেন একটু।
ধর, ধর,
আমার আদাস না লাল।
আরে বরফ আরে বরফ হয়ে গেছে।
ধরস নাকি?
আচ্ছা আমি ধরি, আপনি থাকেন। হ্যাঁ রেডি রেডি রেডি, হ্যাঁ রেডি, ধরেন যাইতা। ও।